ওখানে নিরাপত্তা নাই, এই জন্য বন্ধ করে দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই জমিদারের নাম কি ভাই?
মজরুদ্দিন খলিফা,
কি বললেন আরেকবার?
মজরুদ্দিন, মজরুদ্দিন।
মজরুদ্দিন খলিফা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি জায়গা। হ্যাঁ, আমরা আসছি, আমাদের টিম। খুবই চমৎকার, পাখির বাসাও হয়েছে এখানে।
এই যে পিছনটা, পিছনটা, এটা আর কি সাধারণ।
এটা এটা হচ্ছে পেছনের অংশ। ইনি কি জমিদার ছিলেন ইনি?
হ্যাঁ, ইনি জমিদার ছিলেন। জমিদার আর কি, যে খাজনা তোলে না অনেক আগে, সরকার ছিল,
ও আচ্ছা আচ্ছা, সরকার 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 বাড়ি। খুবই চমৎকার।
মহিপুরে যে একটা ইয়া জমিদার বাড়ি আছে, ওই রকম একটা।
জি জি জি, সরকার বাড়ি,
নাম কি মজরুদ্দিন খলিফা এনার নাম।
মজরুদ্দিন খলিফা।
মিছিল বাহিনী নাকি? হ্যাঁ, এগুলো সব মিছিল বাহিনী আমার।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ওই যে হাত এলাই ভাঙ্গি ফেলাইছে মিছিল করার আগত।
মজরুদ্দিন খলিফা। আর জায়গাটা খুবই চমৎকার, খুবই সুন্দর,
পরিত্যক্ত। এটা মসজিদ।
প্রাকৃতিক ভিউ। এটা মসজিদ না?
হ্যাঁ হ্যাঁ, গাছ একটা দেখছেন, বট গাছ কিরকম উঁচু উঠছে।
আচ্ছা, সেই সময়ের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সেই সময়ের একটা পুরনো মসজিদ। এবং এখানে বসে আছেন একজন ভারসাম্যহীন, মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। এটা হচ্ছে সেই সময়ের পুরাতন একটা ইন্দিরা।
এখন আমি লোকেশনটা দেখাই দিলাম।
ভাই, এটা কি উজুখানা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা মসজিদ।
এটা একটা সামনে একটা বাজার, বিশাল বিশাল সেই পুরনো আমলের নারকেল গাছ। খুবই চমৎকার, খুব খুব খুবই চমৎকার। আমাদের গ্রুপ চলে আসছে, আমরা একটা শুটিং এর জন্য। আমাদের পরিচালক ভাই আছেন, রাসেল ভাই আছেন, এখানে তালহা আছেন, আমাদের মাওলানা ফারুকী ভাই। খুবই চমৎকার, মাশাআল্লাহ। জি,
এখানকার কেয়ারটেকার, তার একটা ছবি নেন।
ফারুকী ভাই বলছেন উনি কেয়ারটেকার, উনি হচ্ছে আসলে মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি। বলা যায় না আসলে কার ভিতরে কি থাকে। জি জি, উনি এই মসজিদটাকে পাহারা দেয় এবং খুবই পরিষ্কার, খুবই সিনসাম। এখানে তো নামাজ হয় না এখন, না ভাই? হ্যাঁ, নামাজ হয় না। তোমাদের নাম কি বলো তো?
নাম গো।
রিয়াদ, রিয়াদ, রিয়াদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই হচ্ছে জমিদার বাড়ি। আর আমরা এখানে আছি, আমি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে। তো আমাদের কন্টেন্ট দেখবেন আশা করি সকলে। আমরা একটা পরিকল্পনায় এসেছি, তার মাঝে এত সুন্দর একটা জিনিস দেখলাম, তাই আপনাদেরকে শেয়ার করলাম। এবং আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে তালেবটারি হারাগাছ, তার মধ্যে এই জমিদার বাড়িটি পড়ে, মানে জমিদারের সরকার, যারা খাজনা আদায় করত সেই জমিদারের সর্দার সরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।